আমার আম্মা জান আমাকে একটা কথা বলেছিলেন যে বেটা আব্বা তোমাকে একটা প্রশ্ন করছি, কি বলো তো দেখি, আপনার খারাপ সেন্স নেবেন না যেন, এটা শিক্ষণীয় কথা তাই আপনাদের কাছে আমি তুলে ধরছি। আচ্ছা বলুন তো দেখি, দুয়ানা উপায় করি দুয়ানা দিই ধার, দুয়ানা হারিয়ে ফেলি সেই দুয়ানা আমার। একটু ব্যাখ্যাটা বুঝতে পারছেন কেউ? খুব ক্রিটিক্যাল জিনিস, হায়ার এডুকেটেড লোকগুলো খুব তাড়াতাড়ি বুঝতে পারবে এটাকে। আমার মা আমাকে বলছে যে বাবা তুমি তো একজন হাফেজ মাওলানা লোক, তা তোমাকে একটা প্রশ্ন করছি, কি? যে দুয়ানা উপায় করি দুয়ানা দিই ধার, দুয়ানা হারিয়ে ফেলি সেই দুয়ানা আমার। আমি বললাম মা কি হলো? দুয়ানা উপায় করি দুয়ানা দিই ধার, আমি দু টাকা ইনকাম করেছি, দু টাকা এই বাবাজিকে আমি ধার দিয়েছি, তাহলে হয়ে গেল তো, যেটা ইনকাম করলাম সেটাই তো ধার দিয়ে দিলাম। দুয়ানা হারিয়ে ফেলি, পাবো কোথায়? হারাবো। আবার হারানোর পরে বলছো সেই দুয়ানা আমার, হারিয়ে গেল আবার আমার, ই কি ধরনের কথাবার্তা আমি বুঝতেই পারিনি। তা আমার মা আমাকে বলেছিলেন পড়াশোনা করো, গবেষণা করো, পেয়ে যাবে। তা আমি সত্য কথাই আমি বললাম মা অত সময় পাবো না, একটু বলে দিলে ভালো হয়, বলে দেন। তা সেই কথাটা আজ আপনাদের বলছি, খুব গুরুত্বপূর্ণ কথা, খারাপ সেন্স নেবেন না যেন, ভাববেন না উনি ওনার মায়ের হাইলাইট করছেন, নাউজবিল্লাহ, ওটা উদ্দেশ্য নয়, খুব গুরুত্বপূর্ণ একটা কথা তাই বলছি। বলছে আমার কোনো সন্তান হচ্ছিল না, তা আমি আল্লাহর কাছে একটু কেঁদেছিলাম, আল্লাহ আমার একটা সন্তান দিও। তো আল্লাহ বাপ তোমার বাপের পৃষ্ঠ হতে আমার পাটে পেটে এসেছো, বাপের পৃষ্ঠ হতে আমার পেটে এসেছো, আমি তোমাকে দশ মাস দশ দিন পেটে ধরেছি, আড়াই বছর দুধ পান করিয়েছি, দুয়ানা উপায় করি, তুমি হলে দুয়ানা। প্রত্যেক পিতামাতার কাছে তার সন্তান হলো দুয়ানা, মানে গুরুত্বপূর্ণ একটা জিনিস, জাস্ট দুয়ানা একটা সংখ্যা, গুরুত্বপূর্ণ দুয়ানা। তো আমি তোমাকে উপার্জন করি, দুয়ানা উপায় করি, মানে দুয়ানা মানে তুমি আমার দুয়ানা সন্তান, একটি মাত্র সন্তান আমার পেটে এসেছো, আমি তোমাকে দুধ খাইয়েছি, লালন পালন করেছি, দুয়ানা উপায় করি। দুয়ানা দি ধার, দুয়ানা দি ধার, যে আল্লাহ আমাকে সন্তানটা দিয়েছে, আল্লাহ রাস্তায় তোমাকে আমি মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি, ফুরফুরার জমিনে পাঠিয়ে দিয়েছি মাদ্রাসায়, দুয়ানা আল্লাহকে ধার দিয়েছি, দুয়ানা দি ধার। তারপর দুয়ানা হারিয়ে ফেলি, তোমাকে রেখে আমরা স্বামী স্ত্রী কবরে চলে যাব, দুয়ানা হারিয়ে ফেলি, তোমাকে হারিয়ে চলে যাব। সত্যিকারের যদি তুমি নেক সন্তান হও, কেয়ামতের মাঠে, কেয়ামতের মাঠে রসুল বলেছেন সন্তান যদি নেক হয়, দোয়া চাইলে কবরে শুয়ে শুয়ে বাপ সওয়াব পাবে, মা সওয়াব পাবে, সেই দুয়ানা আমার।
কিছু বুঝতে পারলেন? দুয়ানা উপায়, আমি প্রথম ভেবেছিলাম কি ভুলভাল একটা ছড়া বললো মা। দুয়ানা উপায় করি, দুয়ানা দিই ধার, দুয়ানা হারিয়ে ফেলি, সেই দুয়ানা আমার। বাপেরা, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, খুব গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদেরকে আলোচনা শুরুতেই বলে দিলাম। চলেন তো আজকের এই বক্তব্য, আজকের এই কোরআনের মাহফিল খুব গুরুত্বপূর্ণ আলোচনা হবে। আজকের একটি সূরার সংক্ষিপ্ত তাফসীর আপনাদের কাছে আমি তুলে ধরবো। বাপ ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন। আসুন সর্বপ্রথম আমরা জেনে নিই কি কি এই কোরআন যার বাণী তার পরিচয়টা বলবো। কোরআন যার উপরে নাজিল হয়েছে তার পরিচয়টা সংক্ষেপে বলবো। কোরআন এর ভিতরে কি আছে এটাও সংক্ষেপে বলবো। চলুন আজ আমরা কোরআনকে প্রশ্ন করব, একটা একটা করে কোরআনকে প্রশ্ন করব, আর কোরআন সুন্দর করে একটা একটা করে উত্তর দেবে। তবে আপনাদেরকে আমি সুবহানাল্লাহ বলতে বললে বাপ একটু দয়া করে মেহেরবানি করে জোরে উচ্চ আওয়াজে একটু সুবহানাল্লাহটা বলবেন, পারবেন বাপ? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে বাপেরা, চলে। এক নাম্বার, কোরআন কার বাণী? জোরে বলুন। আল্লাহ। আল্লাহর পরিচয় কি? চারটে। আল্লাহ নিজেই বলছেন। কুল, কি বললাম? কুল নয় বাপ, কুল। উচ্চারণটা ঠিক করুন। উচ্চারণের পার্থক্য হলে মানেও পার্থক্য। কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেহই নেই, তার সমকক্ষ কেহই নেই। হয়ে গেল, আল্লাহর পরিচয় দিলাম। আল্লাহর পরে স্থান হলো নবীদের। নবীদের পরিচয় হলো তিনটি। কি কি? যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। পৃথিবীতে যত নবী আল্লাহ পাঠিয়েছেন প্রত্যেক নবীর চরিত্রকে আল্লাহ পাক উত্তম করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা, নবীদের সম্পর্কে কথা বলতে গেলে খুব সচেতনভাবে কথা বলতে হয়। যদি একটু এদিক ওদিক হয়ে যায় বাপ, আল্লাহ নারাজ হয়ে যাবে। বাপেরা, আমিও ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ মাত্রই ভুল হয়, ঠিক না বেঠিক বাবা? প্রত্যেক মানুষ, একজন বক্তা তিন ঘন্টা ওয়াজ করতে গেলে, চার ঘন্টা ওয়াজ করতে গেলে কিছু শব্দ মানে হয়তো স্পিরিটে বলতে গিয়ে অনেক কথা বেরিয়ে যায়। আমারও বাপ এরকম হয়ে যায়। এক জায়গায় বক্তব্য রাখতে গিয়ে সেখানে রসুলকে বলতে, রসুলের কিছু কথা বলতে গিয়ে বাস্তবে বোঝাতে গিতে জিতে গিয়ে দু দু চারটা বাজে শব্দ বের হয়ে পড়েছে। এটা আমি ইচ্ছাকৃতভাবে বলিনি বাপ, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। এটা হলো অনিচ্ছাকৃত ভুল, মানুষ মাত্রই হয়, ভুল হবে। কুল্লু মানি আদামা খত্তাউন, প্রত্যেক আদম সন্তান হলো গুনাহগার, ভুল হবেই বাপ। আমাদের ভুল তো আমাদেরই হবে, ভুল শয়তানের হয় না, আমাদের ভুল হবে। আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করে দেবে। এজন্য বাপেরা কোরআনের আলোচনা করতে গিয়ে খুব সচেতনভাবে আলোচনা করতে হয়। এরকম শব্দ দু চারটে বেরিয়ে গেছে মুখ থেকে, শয়তানি বের করে ফেলেছে, আল্লাহ কিভাবে যে বের হয়ে গেছে আল্লাহই ভালো জানে। তো সেজন্য আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ যেন আমাদের সকলকে সঠিক কথা সঠিক বলার তৌফিক দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের যেন মাফ করেন, বলুন আল্লাহুম্মা আমিন। এবারে আসছি, নবীদের পরিচয় হলো তিনটি। এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর চরিত্রকে আল্লাহ পাক উত্তম করে পাঠিয়েছে, উত্তম করে পাঠিয়েছে। নবীদের চরিত্র খারাপ নয়, কোনোদিন কোন নবীর চরিত্র নিয়ে আলোচনা করবেন না, কারণ নবীদের চরিত্র হলো উত্তম, উত্তম চরিত্র। সব সময় উত্তম চরিত্র রাখবেন, ব্যাস। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে, ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা পঞ্চাশটা হোক, একটা হোক বা পঞ্চাশটা হোক, অলৌকিক ঘটনা ঘটতে হবে। এই তিনটে জিনিস যার মধ্যে থাকবে তাকে আপনারা নবী বলে মেনে নেবেন। তিনটে জিনিস যার মধ্যে থাকবে তাকে নবী বলে মানবেন। আর চারটে জিনিস যার মধ্যে থাকবে তাকে সৃষ্টিকর্তা আল্লাহ বলে মেনে নেবেন। ওই প্রথমেই বলেছিলাম চারটে জিনিস আল্লাহর পরিচয়, ওই চারটে যার মধ্যে থাকবে তাকে আল্লাহ বলে মেনে নেবেন। আর আশা করি পৃথিবীতে আকাশের নিচে জমিনের উপরে ওই চারটে কারোর মধ্যে পাবেন না, এক নাম্বার। আর তিনটে জিনিস যার মধ্যে পাবেন তাকে নবী বলে মেনে নেবেন। তিনটে কি কি? এক নাম্বার, তার চরিত্র উত্তম হতে হবে। হয়তো আপনারা অনেকে মনে মনে ভাবছেন, এই ওই অমুক ব্যক্তি নবী, অমুক ব্যক্তি নবী, তো চলুন দেখি। এক নাম্বার, তার চরিত্র কি উত্তম? হয়তো আপনি বলবেন হ্যাঁ তার চরিত্র উত্তম, আমি তার চরিত্র সম্পর্কে জানি। তাহলে একটা মিল হলো। দ্বিতীয় নাম্বার মিলটা কি? তার দ্বারাই কোনো অলৌকিক ঘটনা ঘটেছে? আপনি হয়তো বলবেন হ্যাঁ ওনার দ্বারাই অনেক অলৌকিক ঘটনা ঘটেছে। কি ঘটেছে? উনি করেছেন কি, মানে জাদু দেখাতে কি বা কোনো কারণে কোনো জিনিসকে, এই বোতলটাকে মুহূর্তের মধ্যে জাদুর মাধ্যমেও কোনো কারণে হোক এই বোতলটাকে পায়রা বানিয়ে দিল, পশু বানিয়ে দিল, একটা অলৌকিক ঘটনা দেখিয়ে দিল।
দুটো মিলল, অলৌকিক ঘটনা, বুঝলেন? কিন্তু তিন নাম্বারটা কি? আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। ওহী কিন্তু নাযিল হয়নি তার উপরে, সুতরাং তিনি নবী নয়। নবী হতে গেলে তিনটে জিনিস থাকবে। এখন হয়তো আপনারা বলবেন পিসি সরকার কি একজন নবী? না, পিসি সরকার ভালো মানুষ ছিলেন হয়তো আপনাদের চোখে। আবার পিসি সরকার কি করেছে? জাদুর মাধ্যমে অনেক কিছু দেখিয়েছে, কিন্তু আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হয়নি। সুতরাং নবী হতে গেলে তিনটে জিনিস থাকবে, এটা সবসময় মানবে। চলুন, এই আকাশের নিচে জমিনের উপরে এই তিনটে জিনিস আল্লাহ নির্ধারিত ব্যক্তি ছাড়া কেউ নবী হতে পারেনি। মানুষের তৈরি নবী নয়, নবী আল্লাহর তৈরি নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে আসছি, নবীদেরকে আল্লাহ পাক পাঠিয়েছেন কেন? যুগে যুগে মানুষের হেদায়েতের জন্য, মানুষের হেদায়েতের জন্য, মানুষকে খারাপ পথ থেকে ভালো পথে আসার জন্য নবী যুগে যুগে আল্লাহ পাক পাঠিয়েছেন, যাতে করে মানুষের পরিবর্তন হয়। তো শেষ জামানায় প্রত্যেক নবী এসেছেন, শেষ জামানায় যিনি এসেছিলেন তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি এসেছেন কুল কায়নাতের জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন বলবেন না মুসলমানদের নবী। শুধু মুসলমানদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সকলের, হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে, গাছপালা, তরু লতা, পশু পাখি, পাহাড় পর্বত, আসমান জমিন, সকলের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন। কে? তার দলিল কি? কোরআন বলছে, কুল, নবী তুমি বলো, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া। আল্লাহ পাক কুল কায়নাতের রাসূল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর কোন মানুষ ঘৃণা করেনি, আর যে ঘৃণা করতে গেছে আল্লাহ তাকে বেইজ্জতি করে ছেড়েছে। এবার অজান্তে যদি কেউ দুটো শব্দ বলে ফেলে আল্লাহ তাকে মাফ করে দেয় তওবা করলে। কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি কেউ রসুলকে অপমান করার জন্য কিছু বলেছে আল্লাহ তাকে ছাড়েনি। বাস্তব কথা, এ বহু প্রমাণ পৃথিবীতে আছে। চলো এবার আসছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এসেছে কোরআন। এই কোরআন আমার সামনে যে কিতাবটি আছে এটা হলো কোরআনুল কারীম, কোরআন শরীফ। এটা আপনাদের কি বলবো মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন। এই কোরআন হলো পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, তাই তো নাকি? আরে বলুন না। ও আপনি মুসলিম বলে বললেন পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআন। না, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআন আপনি মুসলিম বলে বললেন, এখন একজন অমুসলিম ভাই, হিন্দু ভাই, অমুসলিম সনাতন ধর্ম, এটাও খুলে বলে দিই, শুনে নিন। এই হিন্দু নামটা যারা শিক্ষিত মানুষ আছেন, আর সাকাফাতুল হিন্দিয়া, ডক্টর আহমদ আমিনের লেখা আর সাকাফাতুল হিন্দিয়া। হিন্দু হলো, হিন্দু নামটা হলো ভৌগোলিক নাম, মনে রাখবেন। সিন্ধু নদী নদীর উপকূলে যারাই বসবাস করত তাদেরকে আরবের মানুষরা হিন্দ বলতো। হুনুদ শব্দটা আসে, হুনুদ, ওর থেকে হিন্দ, ওর থেকে হিন্দুস্তান। হিন্দু শব্দটা, হিন্দ শব্দটা হলো ভৌগোলিক নাম। ভারতের আরবি কি জানেন? ভারতের আরবি হলো হিন্দ, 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 হিন্দ। আরবিতে বলা হিন্দ, বাংলায় বলে ভারত, ইংরেজিতে বলে ইন্ডিয়া। আপনি যদি আরবে যান, আপনাকে প্রশ্ন করবে মিন আইনা আন্তা, আপনি কোথা থেকে এসেছেন? বা মিন আইনা মিন আইনা জিতা, আপনি কোথা থেকে এসেছেন? আপনি কি বলবেন? আমি ভারত থেকে এসেছি? না, তখন আপনাকে উত্তর দিতে হবে আনাফিল হিন্দি, আনাফিল হিন্দ, আমি এসেছি হিন্দুস্তান থেকে। বা আনা হিন্দিয়ুন, আমি একজন ভারতীয়, এটা বলতে পারেন। বাংলাদেশ একটা দেশ, বাংলাদেশে হিন্দুরা, বাংলাদেশ একটা দেশ, ওই দেশে বিভিন্ন ধর্মের মানুষ বাস করে, হিন্দুও বাংলাদেশি, মুসলমানও বাংলাদেশি, ঠিক না বেঠিক? তো ভারত হলো, ভারতের আরবি হলো হিন্দ, ভৌগোলিক নাম হিন্দ, হিন্দুস্তান ওর থেকে আসে হিন্দ। আর হিন্দ থেকে হিন্দুস্তানে বাস করে ইসলাম ধর্মের মানুষ। আর যারা হিন্দু ভাইরা আমার, আমরা যাদেরকে বলি, ওদের অরিজিনাল ধর্মের নাম হলো হিন্দু নয়, জানে না অনেকে নাম দিয়ে দেয়, শুনে রেখে দিন, বিবেকানন্দের লেখা বই পড়ুন, পড়লে পেয়ে যাবেন। সেটা হচ্ছে কি, সনাতন ধর্ম। কি বললাম বাবা? আরে বলুন না। যারা অরিজিনাল হিন্দু ভাই, তারা হলো, তাদের ধর্মটার নাম হলো সনাতন ধর্ম। ক্লিয়ার? তো হিন্দুস্তানে যারাই বাস করে প্রত্যেকেই হিন্দ, অর্থাৎ হিন্দু। কথা বুঝতে পারছেন? এই কথাটা বোঝাতে গিয়ে আমি বলেছিলাম যে আমরা সবাই হিন্দুস্তানে যারাই বাস করে প্রত্যেকেই হিন্দু, আমেরিকায় যারা বাস করে প্রত্যেকেই আমেরিকান। তার মধ্যে ইসলাম আছে, ইসলাম ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম আছে, হ্যাঁ সনাতন ধর্ম আছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। হিন্দু নামটা হলো ভৌগোলিক নাম, এটা মাথায় রাখুন। তো এই ভারতবর্ষের জমিনে, হিন্দুস্তানের জমিনে, প্রত্যেক হিন্দুস্তান শব্দটা আসে, হিন্দুস্তানের জমিনে বহু নবী এসেছেন, বহু সাহাবী এসেছেন, এবং ইতিহাস অনেক বড়, ওদিকে গেলাম না। এবারে আসছি, কোরআন নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল হয়েছে। এখন আপনি যদি বলেন যে আমার ঋগ্বেদ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, এই চারটে ধর্মগ্রন্থ, মানে সনাতন ধর্মের ভাইদের বেদটা হলো শ্রেষ্ঠ। কি ভাই, সনাতন ধর্মের মানুষরা ওটা বলবে না? আরে ভাই বলুন না। হিন্দু ভাইরা, যাদেরকে আমরা হিন্দু বলি, পারিভাষিক অর্থে হিন্দু বলি, যে তারা কি বলবে? আমাদের বেদটা হলো শ্রেষ্ঠ। ইসলাম ধর্মের মানুষ তারা কি বলবে? কোরআনটা হলো শ্রেষ্ঠ। ইহুদি ধর্মের মানুষ তারা কি বলবে? আমাদের কাছে তওরাতটা হলো শ্রেষ্ঠ। খ্রিস্টান ধর্মের মানুষ তারা কি বলবে? বাইবেলটা হলো শ্রেষ্ঠ। প্রত্যেক ধর্মস্থান, ধর্মগ্রন্থ সেই ধর্মের মানুষের কাছে অতি পবিত্র, অতি সম্মানীয়। এখন কোরআনকে সর্বশ্রেষ্ঠ বললেন কিভাবে? কোরআনকে সর্বশ্রেষ্ঠ বলতে গেলে কোরআনকে সর্বশ্রেষ্ঠ বলতে গেলে সময়ের পরীক্ষায় একে পাশ করতে হবে। তাহলে কি করতে হবে? অন্যান্য ধর্মগ্রন্থগুলোকে নিয়ে রাখতে হবে। রাখার পরে অন্যান্য ধর্মগ্রন্থ কি বলেছে আর কোরআন কি বলেছে, দুটোর মধ্যে প্রতিযোগিতা করে শ্রেষ্ঠ প্রমাণিত হবে। ঠিক না বেঠিক? চলুন, কোরআন যে শ্রেষ্ঠ, আমি দুটো এক্সাম্পল দিচ্ছি, দুটো এক্সাম্পল দিচ্ছি কোরআন যে শ্রেষ্ঠ। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ। প্রত্যেক ধর্মস্থানে ধর্মগ্রন্থে লেখা আছে চুরি করো না, চুরি করা মহাপাপ। ঠিক না বেঠিক? আরে ভাই বলুন না। প্রত্যেক ধর্মগ্রন্থে লেখা আছে চুরি করো না, চুরি করা মহাপাপ। কোরআনেও লেখা আছে চুরি করো না, চুরি করা মহাপাপ। তাহলে কোরআন শ্রেষ্ঠ হলো কি করে? কোরআনে একটা সমাধান দেওয়া আছে। কি বললাম? জোরে বলুন। সমস্যার সমাধান দেওয়া আছে কোরআনে। কোরআনেও বলা আছে চুরি করো না, অন্য ধর্মগ্রন্থেও বলা আছে চুরি করো না। তাহলে কোরআন শ্রেষ্ঠ হলো কি করে? ও তো যা আছে তো তাই তাই আছে। শ্রেষ্ঠ এ কারণেই কোরআনে একটা সমাধান দেওয়া আছে। কি সমাধান? কোরআন বলছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। ছয় নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদা। আল্লাহ বলছেন চুরি, যে চুরি করবে, বেটা ছেলে হোক আর মেয়ে ছেলে হোক, বেটা ছেলে হোক মেয়ে ছেলে হোক, কোনো দয়া মায়া চলবে না চোরের উপরে। নো কনসিডার, নো কনসেশন। কি করবে? শাস্তি কি? বিপরীত দিক থেকে হাত আর পাটা কেটে দাও। কি বললো? বলুন বলুন। হাত আর পা কেটে দাও বিপরীত দিক থেকে, যাতে করে একজনের যদি হাত আর পা কাটা হয়, দ্বিতীয় জন চুরি করার আগে ঘটিখানেক পানি খেয়ে নেবে আগে। ঠিক না বে ঠিক? একজনের শাস্তি যদি দেওয়া হতো তাহলে ভারতবর্ষের জমিনে ভারতবর্ষের জমিনে এই কোরআনের আইন যদি চালু থাকতো, চোর চোরের শাস্তি যদি এই হাত আর পা কাটা থাকতো, তাহলে ভারতবর্ষ একদিন সারা পৃথিবীর মধ্যে ভারতবর্ষ একদিন সারা পৃথিবীর মধ্যে অর্থনৈতিক দিক থেকে অনেক উন্নত জায়গায় যেত। জোরে বলুন সুবহানাল্লাহ।
কোরআনের আইন নেই, কি আছে? চোর চুরি করলো, তাকে পুলিশ নিয়ে লকআপ করলো, লকআপ করে কোন নেতা ফোন করলো, ছেড়ে দিল, হয়তো তার কাছে হাজার পাঁচেক টাকা পেলো, ছেড়ে দিল। সুতরাং সে বাইরে গিয়ে আবার চুরি করতে লাগলো, আস্তে আস্তে পেশাটাই চুরি করে নিল। ঠিক না বেটি? কোরআন এজন্য শ্রেষ্ঠ। আর একটা বলছি, ব্যভিচার করা, ব্যভিচার করা, বুঝতে পারছেন? ব্যভিচার, জেনা করা, ব্যভিচার করা ভালো না খারাপ? জোরে বলুন। ব্যভিচার করা খারাপ, অবৈধ, পরকীয়া করা খারাপ, অবৈধ নোংরা কাজ, এটা সব ধর্মগ্রন্থ বলেছে। তওরাতেও আছে, ইনজিলে আছে, ঋগ্বেদে আছে, সব জায়গায় আছে, কোরআনেও আছে। লা তাকরাবুজ জিনা, ব্যভিচার করা তো দূরের কথা, ব্যভিচারের ধারে বাড়ি যেও না। তাহলে ওখানেও লেখা আছে ব্যভিচার করো না, এই কোরআনেও লেখা আছে ব্যভিচার করো না। তাহলে কোরআন শ্রেষ্ঠ হলো কি করে? কি করে শ্রেষ্ঠ হলো? কোরআনে আছে সমাধান। সমাধান কি সমাধান? কোরআনে বলা হয়েছে ব্যভিচার করেছো, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। আঠারো নম্বর পাড়ার হিন্দু ভাই যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, পাড়া শব্দটা বুঝবে না, খণ্ড, খণ্ড। কোরআনে তিরিশ খণ্ডে কোরআন শরীফ, তিরিশ পাড়াতে কোরআন শরীফ, এই জন্য খণ্ড শব্দটা ব্যবহার করলাম। আঠারো নম্বর খণ্ডে মানে পাড়াতে নয় নাম্বার পৃষ্ঠাতে তিন নাম্বার লাইনে বলা হয়েছে, ব্যভিচারকারী নারী হোক আর পুরুষ হোক, ব্যভিচারকারী নারী হোক আর পুরুষ হোক, কোনো দয়া মায়া চলবে না, দয়া মায়া চলবে না, একশো গা বেত মারা হবে। কত কত কত? একশোটা বেত মারা হবে। আর এটা অবিবাহিতদের জন্য, অবিবাহিত ছেলে, ইয়াং ছেলে মেয়েদের এই কারবারটা করে। আর যদি বিবাহিত লোক, বউ রয়েছে, পরের বউয়ের সঙ্গে টানাটানি করছে, এরও বউ রয়েছে, ওরও স্বামী আছে, এরা দুজনে পর নোংরা কাজ করছে, ওদের শাস্তি কি শুনবেন? ওদের শাস্তি হলো কোমর পর্যন্ত মাটিতে পুঁতে দাও, দিয়ে দূর থেকে পাথর মারতে মারতে ওদের মেরে ফেলো। একজনকে যদি এরকম শাস্তি দেওয়া হতো, তাহলে দ্বিতীয় জন ধর্ষণ শব্দটা, ধর্ষণ করা তো দূরের কথা, ধর্ষণ শব্দটা কানে এসে গেলে তিন ঘটি পানি খেয়ে নিত। কোরআনে সমাধান দেওয়া আছে, এজন্য কোরআন শ্রেষ্ঠ কেতাব। এবার আসছি কোরআনে। আপনারা হয়তো ভাববেন, অনেক ভাই আছেন হিন্দু মুসলিম ভাইরা হয়তো ভাবছেন কোরআনে কেসা কাহিনী গল্প গুজব আছে না। কোরআনে ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত আছে, তার মধ্যে এক হাজার আয়াত হলো এক হাজার আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক। জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই এক হাজার আয়াতকে নিয়ে সারা পৃথিবী বৈজ্ঞানিকরা, হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, তারা গবেষণা করছে কোরআনের এই এক হাজার আয়াতকে নিয়ে, বিজ্ঞান ভিত্তিক আয়াত। আজকে সেই কোরআনের আয়াতগুলো নিয়ে গবেষণা করতে করতে বের করছে প্লেন। এই যে প্লেন চলেন, প্লেন চলেন, প্লেন। শুধু তাই নয়, বিচার ব্যবস্থা করেন কোরআন, সব কিছু কোরআনের নির্দেশেই, কোরআনের ভিতরে সব বলা আছে। এক হাজার আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক, এক হাজার আয়াত হলো ইতিহাস, ইতিহাসের কথা বলা আছে, অতীতের কথা, যাতে সেখান থেকে মানুষ শিক্ষা অর্জন করে। এক হাজার আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক, যেখান থেকে মানুষ গবেষণা করতে পারবে। পাঁচশো আয়াত হলো হারাম, অবৈধ, হারাম, হারাম, অবৈধ হারাম বলছে যেমন মদ, সুদ, ঘুষ, ব্যভিচার সব হারাম। তো এইরকম পাঁচশো আয়াত আছে হারাম, যেগুলো আপনার জানতে হবে। আড়াইশো হারাম, আড়াইশো হালাল। হালাল আয়াত আছে, যেমন কিছু হালাল খাবার, বৈধ খাবার আছে। শুকরের মাংস খাওয়া হারাম, আর উটের মাংস, খাসির মাংস খাওয়া হালাল। হালাল আয়াত আছে আড়াইশো, হারাম আছে আড়াইশো। বুঝতে পারছেন? কোরআন এমন একটা পাট পাট করা আছে সব। আমরা কিন্তু এগুলো নিয়ে গবেষণা করি না বাপ। এই জন্য আপনাদের কাছে আজকে কোরআনের একটি সূরার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত তাফসীর আপনাদের কাছে আমি তুলে ধরব। সূরাটির নাম বলে দিই। সূরাটির নাম হলো সূরা সফ। কি বললাম? সূরা সফ। এবার আসছি কোরআনের পরিচয়টা কি। কোরআনকে আমরা প্রশ্ন করব, কোরআন উত্তর দেবে। আচ্ছা, সূরা সফের আলোচনা করব। সূরা সফের পরিচয় হলো কোরআনের, এ কোরআন আল্লাহর তরফ থেকে জিবরাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে ছয়শো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হলো। ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। এ কোরআনের ভিতরে কি আছে? তিরিশটা পারা, পাঁচশো চল্লিশটা রুকু, একশো চোদ্দটা সূরা, চোদ্দ থেকে পনেরো খানা সাজদা, সাতটা মানজিল, আট থেকে বারো খানা সাক্তা, ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত, তিন লক্ষ তেইশ হাজার দুশো পনেরোটা অক্ষর। এ কোরআন বাইশ বছর নয় মাস কয়েকদিন, কম বেশি তেইশ বছর ধরে কোনো ঘটনাকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে, কোনো জায়গাকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো পাট পাট ভাবে নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে। এ কোরআন ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত, কেউ বলেছেন ছ হাজার দুশো ছত্রিশটা। তো যাই হোক, এই ছ হাজারের বেশি আয়াত বারো হাজার জায়গায় নাজিল হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কটা জায়গার নাম আমরা জানি? কটা জায়গার নাম দেন? শুধু মক্কার মদিনা জানি। এজন্য কোরআনের তাফসীর করতে গেলে যিনি কোরআনের তাফসীর করবেন কমসে কম তাকে পঁচিশ রকমের জ্ঞান তার ভিতরে থাকতে হবে। কত রকমের জ্ঞান? পঁচিশ রকমের জ্ঞান যার ভিতরে থাকবে ওই লোকটা কোরআনের তাফসীর করার যোগ্যতা রাখে। কি কি? ইলমুস সরফ, ইলমুস সরফ, ইলমুন নাহু, ইলমুল বালাগাত, ইলমুল বায়ান, ইলমুল বাদি, ইলমুল উসুল, উসুলের সমস্ত দিক, আম, খাস, মুতলাক, মুকাইয়াদ, সারি, কেনায়া, হাকিকি, মাজাজি, ইবারাতুন নাস, ইশারাতুন নাস, দালালাতুন নাস, ইকতিজামুন নাস, আমর, নেহি। এবার ওই কোরআনের পেছনে হাদিস, উসুলে তাফসীর, তারিখে তাফসীর, সাথে সাথে ওই আয়াতের পিছনে কি হাদিস আছে সেই হাদিসটা জানতে হবে। হাদিসটা সহিহ, জয়ীফ, মৌজু, মকতু, মোদাল্লাল। সাথে সাথে জানবে কি খবরে মুতাওয়াতির, খবরে মশহুর, খবরে ওয়াহেদ, শানে নজুল জানতে হবে। এই আয়াতটা কোন ঘটনাকে কেন্দ্র করে নাজিল হয়েছে। একটা অন্যটার ঘাড়ে দিলে গন্ডগোল, শুধু কোরআনের আয়াত বললে হবে না, ওই আয়াতের শানে নজুল জানতে হবে, এই আয়াতের প্রেক্ষাপটটা জানতে হবে, শানে উরুজ যদি থাকে সেটাও জানতে হবে ভালো করে। সাথে সাথে জানতে হবে কি কোরআন যিনি তাফসীর করবেন তাকে খাঁটি মোমেন হতে হবে। ফাসিকের তাফসীর শরীয়ত সম্পন্ন শরীয়তে জায়েজ নয়। আর সাথে রাখতে হবে ইলমুল মাওয়াহিবা, ইলমুল ইমলা, ইলমুল ইশতিকাক, ইলমুল উরুজ। উরুজ ছন্দ উপকরণ জানতে হবে, ইলমুল উরুজ বলা হয় তাকে। ষোলোটা বাহার আছে গো বাপ, সেইগুলো জানতে হবে। সাথে সাথে আপনাকে জানতে হবে কি এই কোরআনের আয়াতের পিছনে এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে হবে, কোরআনের তাফসীর কোরআন দিয়ে হবে, কোরআনের তাফসীর হাদিস দিয়ে হবে। মন গড়া কেউ তাফসীর করতে পারবে না। মন গড়া যদি কেউ তাফসীর করে, নবী বলেছেন মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফালিয়াতাবাওয়াহু মাকআদাহু মিনান নার। কোরআনের তাফসীর যদি কেউ মন গড়া করে তার ঠিকানা হবে জাহান্নাম। এজন্য বাপেদের বলছি, খুব গুরুত্বপূর্ণ একটা মজলিসে আপনারা এখানে বসেছেন, আপনাদের যাতে লস না হয় আর আমারও যাতে বেকার না হয় আশাটা, এই দুইয়ের মাঝখানে যেন সঠিক জিনিসটা হয় সেই আশা নিয়ে, সেই আকাঙ্ক্ষা নিয়ে আজকের কোরআনুল কারীমকে সামনে নিয়ে কোরআনের একটি সূরা, একষট্টি নম্বর সূরা, সূরাটি মদিনায় নাজিল হয়েছে। সূরাটির ভিতরে আছে মাত্র চোদ্দটা আয়াত, দুটি রুকু, বিভিন্ন দিকের আলোচনা এই সূরাটির ভিতরে আছে। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, আপনাদের কাছে আমার একান্ত আবেদন নিবেদন, আপনারা একটু দয়া করে মেহেরবানি করে এই সূরাটির আলোচনা শোনার জন্য আপনাদেরকে দাওয়াত দিলাম। কোরআন আপনাদেরকে দাওয়াত দিচ্ছে।